আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ জেলার মান্দা উপজেলার দোলাবাড়ি বাজার থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। সুপ্রিয় দর্শক, নওগাঁর বিভিন্ন রাস্তাঘাট দাপিয়ে বেড়াচ্ছে কাঠের তৈরি প্রাইভেট কার। অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি প্রাইভেট কারের একদম পাশে দাঁড়িয়ে আছি। আর এরকম প্রাইভেট কার আমার আপনার হয়তোবা জীবনের প্রথম দেখা। গোটা বাংলাদেশে খুঁজতে গেলে এরকম প্রাইভেট কার আপনারা পাবেন না। আপনারা BMW দেখেছেন, বড় বড় বিভিন্ন ব্র্যান্ডের প্রাইভেট কার দেখেছেন, কিন্তু আজব একটি প্রাইভেট কার এই প্রথম আমরা দেখলাম নওগাঁর মান্দা থানায়। তো এই প্রাইভেট কারটা দেখে কি মনে হচ্ছে? অবশ্যই কৌতূহল জাগতেছে যে এই প্রাইভেট কারটি মূলত কিরকম, কিভাবে চলে, কয়জন এখানে বসা যায়, A to Z বিষয় থাকতেছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি অনেক অনেক মজার হতে চলেছে। তো চলুন ভিডিওটি একসাথে উপভোগ করা যায়। সুপ্রিয় দর্শক, মূলত এই প্রাইভেট কারটিতে চারটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই প্রাইভেট কারে স্টিয়ারিং রয়েছে, সুইচ রয়েছে, ব্রেক রয়েছে, সব কিছুই কিন্তু এই প্রাইভেট কারে রয়েছে। আর এই প্রাইভেট কারটি তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়েছে, কারণ দেখতে পাচ্ছেন এখানে যেই ছাউনিটা ব্যবহার করা হয়েছে, এই ছাউনিটা কিন্তু করতে যেয়ে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। এছাড়াও এখানে আমাদের ইন্ডিকেটর লাইট রয়েছেন, হেডলাইট রয়েছেন, পাশাপাশি এখানে আমাদের হচ্ছে আয়না রয়েছেন, সব কিছু কিন্তু এই প্রাইভেট কারটিতে রয়েছে। তো আমরা এই প্রাইভেট কারটি মূলত আমার জীবনে প্রথম দেখা এরকম একটা প্রাইভেট কার, যেটা আমি দেখতেছি যে নওগাঁর বুকে, নওগাঁর যে দেলাবাড়ি বাজার রয়েছে, দোলাবাড়ি বাজারের বিভিন্ন এলাকা দাপিয়ে বেড়াচ্ছে এই প্রাইভেট কার। তো এটি কিন্তু অনেকে কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবেন, আর আমার ভিডিওর মাধ্যমে যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আর অবশ্যই যদি আপনি এই ভিডিওটি নতুন হয়ে থাকে আপনার কাছে, তাহলে অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আপনি কি দেখলেন চাচা এতক্ষণ?
দেখলাম অবাক করা জিনিস, জীবনে যেটা দেখিনি সেটা দেখা হলো।
জি।
এই 60 বছরের মধ্যে এরকম মানে পদ্ধতিতে যে তৈরি করবে, তার আল্লাহ প্রদত্ত, আল্লাহ ব্রেন দিয়েছে, তাই তৈরি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তাছাড়া হতো না।
এই ডিজিটাল যুগে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বিশাল বড় বড় প্রাইভেট কার, নামি দামি বহুত প্রাইভেট কার, কিন্তু ওই কাঠের তৈরি প্রাইভেট কার এটা কিন্তু অনেকটাই কিন্তু আনকমন। আপনিও দেখেন না, আমিও দেখিনি। তো যাই হোক, ভালো লাগলো। অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করলাম প্রাইভেট কার, খুবই ভালো লাগছে। তবে আমরা একটু চড়বো এটাতে, চড়ে দেখবো যে আসলে এটাতে মানে জার্নি করাটা কতটা মানে ভালো লাগবে। আমরা ভিতর থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে গাড়ির ভিতরে রয়েছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে এই গাড়িটি কিভাবে চলছে রাস্তায়। দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রাইভেট কার আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন যে আমরা তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।